আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছে।
আজকে কি দেখাচ্ছেন এটা ভাইয়া?
আজকে ভাই লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম এক এক ব্যাটারির মাধ্যমে আপনার গাড়ি চলবে।
লিথিয়াম ব্যাটারি। এক ব্যাটারির মাধ্যমে কি গাড়ি চলবে?
এই একটি ব্যাটারি, এই যে এই যে lithium battery, লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না হবে।
একটি ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে। আচ্ছা আচ্ছা, এটি কি ব্যাটারি বলা হয়? আচ্ছা, এটি কেরিং করার সিস্টেমটা কি ভাইয়া?
এই যে আপনার ক্যারিং করার সিস্টেমে হাতের মধ্যে একবার উঠাইতে পারবেন, নামাইতে পারবেন।
কেরিং করার সিস্টেম হাতের মধ্যে উঠাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্লাস মাইনাসের যে ইয়েগুলো এগুটাই।
তার যে এই যে এটা এটা আপনার মাইনাস, এই প্লাস দেওয়াই আছে, আপনার কালার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়াই আছে না? আচ্ছা আচ্ছা, এটা চার্জার, অটো চার্জার, চার ঘন্টায় ফুল চার্জ,
তারপর এই যে চার্জার, অটো চার্জার, আপনি চার ঘন্টার ভিতরে আপনার চার্জ হইবে। চার ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হবে। আপনি সব আপনি চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন, চালাইতে পারবেন।
চব্বিশ ঘন্টা চালাতে পারবে। অনেক গাড়িতে তো আমরা দেখতে পাই যে ভাই এটার মধ্যে ডিজিটাল মিটার ব্যবহার করা থাকে, তো আপনার এটাতে কি ডিজিটাল মিটার ব্যবহার করা আছে?
জি হ জি, এই যে মিটার আছে, এই যে দেখেন একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, যদি আমরা এখানে দেখি চার্জার দেখাচ্ছে না?
জি, চার্জ দেখাবে, কয় পার্সেন্ট চার্জ আছে সব দেখাবে।
ও আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে, ফুল চার্জ হয়ে গেছে।
জি জি, একবার অটো চার্জ, আপনি চার ঘন্টার ভিতরে আপনি ফুল চার্জ হয়ে যাবে, চার ঘন্টার ভিতরে।
অটো চার্জার, এটা অটো চার্জ হয়ে বন্ধ হয়ে যাবে ফুল, চার ঘন্টার ভিতরে ফুল চার্জ।
জি,
মাইলেজ কত পাবে? মাইলেজটা কত পাবে?
আপনি দেড়শো কিলো চালাইতে পারবেন,
দেড়শো কিলো চালাতে পারবে। আর যদি রুট বেশি নেয় তাহলে একটু কম চলবে।
তো কম চলবে একটু, দেড়শো কিলো চলবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দেড়শো কিলো চলবে, সর্বনিম্ন দেড়শো কিলো চলবে। যেটা চার্জে লাগানোর সিস্টেমটা যদি আমাদেরকে একটু শিখিয়ে দিতেন, কিভাবে চার্জ লাগাতে হয়, কিভাবে চার্জ ফুল চার্জ হলে আমরা বুঝবো কি করে। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই যে এটা হচ্ছে চার্জিং কর্ড না?
এই যে আমি দেখাই, এই যে এই যে যেটা চার্জিং করে এটা দিয়ে চার্জ দিতে, এই যে টান দিতে উঠে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে টান দিলে খুলে যাবে না?
এই যে লক আছে, লক মাধ্যমে লাগাইতে হবে, লক।
লক আছে, লকের মাধ্যমে লাগাইতে হয়।
জি, এই যে দেখেন বর্তমানে এই যে লক, এই যে লক লক লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, লকে লকে লাগিয়ে যাবে, অটো লেগে যাবে না?
এই যে আবার ঘুরে লাগাইলে কোনো সম্ভাবনা নাই।
লুজ কালেকশন হওয়ার তো কোনো সম্ভাবনা নেই, লুজ কালেকশন হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই যে দেখেন অনেক টাইট আছে লক।
তারপর হচ্ছে আপনার বিদ্যুতের লাইনটা ব্যবহার করতে হবে।
তারপরে জি, এটা মানে আপনার অটো, আপনার অটো চার্জার, অটো লাগা, কোনো সুইচ নেই না।
অটো না? অটো লাগাইলেই কোনো সুইচ টিপ দিতে হবে, কোনো কিছু দিতে হবে না? না, এই যে এখানে বাতি জ্বলে উঠছে, এখানে কোনো সুইচ নাই।
এই যে দেখেন অটো,
আচ্ছা আচ্ছা, চার্জারটা কি তামা ব্যবহার করছেন তাই তো?
জি অরিজিনাল তামা, এক অরিজিনাল চায়নার ব্যাটারি একবারে।
অরিজিনাল তামা। আচ্ছা, লিথিয়াম আয়ন ব্যাটারি এটাকে বলা হয় তাই তো?
জি,
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটি ব্যাটারির মাধ্যমে আমাদের কাছ থেকে অটো গাড়ি চলবে মাত্র এক পিস ব্যাটারির মাধ্যমে। যে ব্যাটারিগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারিটা এখন ওঠানো হচ্ছে এস পাওয়ার গাড়িতে, অরিজিনাল চায়না এস পাওয়ার গাড়িতে এই লিথিয়াম ব্যাটারিটি উঠানো হচ্ছে। যদি কোনো ভাই আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িগুলো নিতে চান তো বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে। এই এক পিস ব্যাটারিতে আপনার চলবে সারাদিন, এখন আর নেই কোনো অ্যাসিডের কোনো ইয়ে, চেসিস খাইবে না, বডি নষ্ট হবে না, আরামসে চালাতে পারবেন আপনারা। এই গাড়িগুলো যদি নিতে চান লিথিয়াম এক পিস ব্যাটারি দিয়ে আপনি সারা দিন মাইলেজ পাবেন, আপনি দেড়শো কিলো চালাতে পারবেন একটি ব্যাটারির মাধ্যমে। যে ব্যাটারিটা অটো চার্জ দিতে পারবেন, অটো চার্জ হবে। তো এই গাড়িটার নাম হচ্ছে এস পাওয়ার ব্র্যান্ডের গাড়ি, এস পাওয়ার অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি, এস পাওয়ার অরিজিনাল পার্টসের গাড়ি।
করতেই আপনি।
এই গাড়িটা অরিজিনাল এস পাওয়ার পার্টসের গাড়ি। দুইটি ব্যাটারি গাড়ি আমাদের ইতিমধ্যে ডেলিভারি হচ্ছে এস পাওয়ারই লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। এই লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো নিতে হলে আসতে হবে ভাই, লোকেশনটা যদি আপনারা একটু বলতেন।
আপনাদের এই লিথিয়ামটা ব্যাটারিটা নিতে হলে আসতে হবে কোথায়?
আমার লিথিয়াম ব্যাটারি নিতে হবে, আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কলেজ, এই জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং ব্যাটারি
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চায় যে বাসায় বসে থেকে নিতে, অর্ডার কনফার্ম করবে, করতে পারবে?
অবশ্যই করতে পারবে, লোকালি অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবে, তার বাসায় বসে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবে।
একবার বাসায় বসে বাসায় সার্ভিস পাবে আপনি পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস পাবে, কোয়ালিটি থাকবে,
সার্ভিস পাবে কত বছর? পাঁচ বছর। তিন বছর গ্যারান্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। তো মোট একটি ব্যাটারি পাবে পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টিতে এই ব্যাটারিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি
এক ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি।
জি, এক ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি। তারপর আছে চেসিস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারিতে আমাদের কাছ থেকে এই কোয়ালিটি গাড়িগুলো নিতে চান, চেসিস গ্যারান্টি থাকবে পাঁচ বছর। তো একটি গাড়ি ব্যাটারি, আপনার ব্যাটারি এবং গাড়ি পাঁচ বছর গ্যারান্টি পাবেন। পাঁচ বছরে আপনার যতটুকু ঘাটতি আছে ইনশাল্লাহ উঠিয়ে নিতে পারবেন। একটি ব্যাটারির মাধ্যমে আপনার কখনো চেসিস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। গাড়িটা যেমন নিচ্ছেন তেমনই থাকবে, একটু যত্ন করতে হবে। তো আবার যদি আপনার লোকেশনটা একটু বলতেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে, তাহলে জায়গায় আসলে নিতে পারেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি এবং নতুন নতুন ব্যাটারি, নতুন আপডেট ব্যাটারি ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নতুন আপডেটের ব্যাটারি, পাঁচ বছর গ্যারান্টি থাকবে এক পিস ব্যাটারিতে।
তারপর থাকবে চেসিস গ্যারান্টি তিন বছর, তিন বছর, মোট আট বছর, পাঁচ বছর গ্যারান্টি।
চেসিস গ্যারান্টি তিন বছর। আর যদি এই ব্যাটারিটা নেয় তাহলে পাঁচ বছর, পাঁচ বছর থাকবে চেসিস গ্যারান্টি। চেসিস যদি ভেঙে যায় তাহলে কি জরিমানা আপনারা দিতে বাধ্য থাকবেন?
আপনি আবার অবশ্যই আবার রিটার্ন করে দেব।
মোটর কন্ট্রোলার কত দিচ্ছেন এটাতে?
মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট।
প্রতিটা পার্টসের ঘুরাই ঘুরাই এস পাওয়ার লেখা থাকবে,
প্রতিটা জি প্রতিটা জায়গায় জায়গায় এসপোয়ার লেখা থাকবে। এমনকি দেখেন এই যে দেখেন এসপোয়ার লেখা, টুল এসপোয়ার লেখা, মিটারের ভিতরে এসপোয়ার লেখা আছে, এসপোয়ার লেখা আছে।
এস পাওয়ার লেখা টুল বক্সের ভিতরে, মিটারের ভিতরে।
তারপরে যে জি তারপর পিকেবো এসপোয়ার লেখা থাকবে, এসপোয়ার লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে এস পাওয়ার না, পিকআপে এস পাওয়ার লেখা থাকবে।
এই যে দেখেন এসপোয়ার,
আর যদি আমরা চকের জাম্পারটা দেখি,
সেকেন্ড নাম্বার এসপোয়ার দেখা, এই যে এসপোয়ার লেখা, প্রতি সুর ভিতরে এসপোয়ার লেখা, প্রতিটা জায়গায় জায়গায় এসপোয়ার লেখা থাকবে।
এস পাওয়ার সামনে শুতে, সুর ভিতরে এস পাওয়ার, সিটের ভিতরে।
সিটের ভিতরে এসপোয়ার লেখা আছে, পিছনে এসপোয়ার লেখা, ওই যে দেখেন এসপোয়ার লেখা, প্রতিটা প্রতিটা
যদি আমরা কন্ট্রোলারটা দেখি ভাই, মিনি কন্ট্রোলার প্রতিটা পার্সে। সাথে আবার কি আছে? সিকিউরিটি লক নাকি আছে, ডিফেন্স লকও থাকবে,
হ্যাঁ ডিফেন্স লক, যে এর মাধ্যমে আপনি চাবি মানে এটার মাধ্যমে আপনি গাড়ি লক করতে পারবেন, আবার চাবি ছাড়া অন করতে পারবেন, এমনকি আপনি হুইসেলও বাজাতে পারবেন গাড়ি।
লক করতে পারবে। আচ্ছা আচ্ছা, গাড়ি চুরে নেওয়ার ব্যাটারি চুরে নিতে পারবো।
দিন শেষ, ব্যাটারি ভাই চোরে নিতে পারবেন না, কোনো ক্ষমতা নাই চোরে নেওয়ার ভাই।
আচ্ছা, এই ব্যাটারি যদি চুরে নিয়ে কিছু করতে পারবে না, নিয়ে সার্ভিস পাবে না, এই ব্যাটারিগুলো বিক্রি করতেও পারবে না, যে জায়গায় যে বিক্রি করতে ওইখানে ধরা খাবে।
চোরে নিয়ে ভাই কি ব্যস্তই পারবে না, ব্যস্ত
তো সেক্ষেত্রে আপনার চুরাও চুরি করতে আসবে না, ব্যাটারিগুলো
ধরা খাবে। যে এরা মানে একটা কাগজ আছে, ওই কাগজ যদি চোরে না পায় তাহলে চুরি করতে পারবে না, যদি কাগজ যদি চোরে পায় তাহলে চুরি করতে পারবে,
চুরি করতে পারবে না। কাগজ যদি চোরের হাতে থাকে তাহলে সে চুরি করতে পারবে।
তাহলে চুরি।
গাড়ি কি দুই দিন পর ক্যাশ কেস করবে ভাই?
এটা ভাই অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, সান S power, S power original.
অরিজিনাল বুক ব্যথা করবো, S power বুক ব্যথা করবে এই গাড়িতে?
এটা আপনার ক্যাশ ক্যাশ কিচ্ছু করবে না, অরিজিনাল চায়না গাড়ি।
অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা, প্রতিটা গাড়ির পার্টসের গোড়ায় গোড়ায় এসপাওয়ার লেখা থাকবে।
জি, একবার অরিজিনাল
আবারও জানতে চাই, ব্যাটারিটা কয় বছর গ্যারান্টি?
পাঁচ বছর গ্যারান্টি থাকবে। পাঁচ বছর, পাঁচ বছর কোনো সমস্যা হয় আমি আপনার আমরা মানে রিটার্ন করে দেবো,
পাঁচ বছর। আচ্ছা, তিন বছর থাকবে গ্যারান্টি, দুই বছর থাকবে ওয়ারেন্টি, মোট পাঁচ বছর পাবে এক পিস ব্যাটারিতে।
ওয়ারেন্টি থাকবে। জি জি, এক পিস ব্যাটারি
আমরা কিন্তু দেখবো আপনার এই গাড়িটা এক পিস ব্যাটারিতে কি গাড়িটা চলে কিনা।
অবশ্যই চলবে,
আচ্ছা আচ্ছা, আমরা স্পিডটা দেখবো কতটুকু আসে।
অবশ্যই।
তো আজকে এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি। ভাইয়ের লোকেশনটা আবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তাহলে এই জায়গায় আসলে নিতে পারবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি ভাই।
আচ্ছা, এর আগে যে গাড়িটা ডেলিভারি হচ্ছে এটা কি ব্যাটারি দিয়ে ডেলিভারি হয়েছিল?
এটা আপনার এস পাওয়ার, এটা আপনার লিথিয়াম ব্যাটারি।
এসপার লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি দিয়ে ডেলিভারি হচ্ছে।
জি, এটা লিথিয়াম।
ওই ভাই নিয়ে ব্যবহার করে কি বলছে আপনাকে? সাপোর্ট কি রকম পাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে ফোন। জি জি জি।
তারপরে আবারও আসছে আরেক ভাই। তো ইনশাল্লাহ আমাদের প্রতিনিয়ত এই লিথিয়াম ব্যাটারিটা বাংলাদেশে চলে আসছে। তো আমরা সরাসরি চাইনিজ থেকে ইনপুট করে থাকি। তো আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে এবং পাইকারি দামে নিতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।